আটকায় তাহলে আমরা পুরো লাইভে থাকতে পারবো ইনশাল্লাহ। এই যে আমাদের এই যে আহসান মঞ্জিল, এখন কি সুন্দর দেখা যাইতেছে। এই যে দেখুন কি সুন্দর। যে এগুলো হচ্ছে তাদের কি হেলমেট, এগুলো হচ্ছে অস্ত্র। আসুন আমরা আর একটু দেখি। আর হচ্ছে আমরা এখন এদিকে যাব, এদিকে কি আছে দেখি, এদিকেও আরো আছে। কি নিস্তব্ধ জায়গা, খুব ভয়ঙ্কর। এখানে যদি এই যে এখানে আরো আছে, দেখুন কি সুন্দর। এই যে আগের দিনের রাজারা, দেখুন কি সুন্দর ছবিগুলো দেখলে আসলে আমাদের এই অতীতের কথাগুলি মনে পড়ে যায়। দেখছেন কি সুন্দর লাগতেছে ওনাদেরকে, খুব সুন্দরভাবে সাজায় রাখছে। আর হচ্ছে আমরা যদি এখন এই ওনাদের যেই ব্যবহৃত জিনিসগুলো একটু দেখি, ওনারা এই প্লেটগুলিতে খাওয়া দাওয়া করতেন। এই যে দেখুন, তো যাই হোক, এই যে প্লেট, এখানে মোট দশটি প্লেট আছে। তো কোন প্লেটই কি এটা আর কি ওনারা বিস্তারিত লেখা রাখছেন। চীনামাটির প্লেট, বেস কত, কি অবস্থা, সব কিছু এখানে লেখা আছে। তা আহসান মঞ্জিল আসলে অবশ্যই এগুলি দেখবেন। এখানেও আছে। ও হ্যাঁ জি ভাইয়া, অন্যটা অবশ্যই। ক্যামেরা বন্ধ রাখতে বলতেছে, এখানে ছবি তোলা নিষেধ, তারপরেও আমি লাইভে আছি যাতে সরাসরি দেখা যায়। তো এখানে কথা বলাটা হচ্ছে টাফ। তো যে এখানে ওনারা গোসল করতেন, যে গোসল করার ইয়েটা হচ্ছে এটা, এই যে ওয়াশরুম করাই।
ও উপরে চলেন, উপরে চলে যায়। জায়গায় ফ্যান লাগিয়ে রাখছে। ও উপরে তো এখানে বন্ধ, তাহলে কোন দিক দিয়ে বেরোবো?
দিক দিয়ে বাইরে।
নিচে চলেন তো। এই দেখুন উপরেও অবশ্যই জায়গা আছে, ওনার এখানে গেট বন্ধ করে রাখছে। হ্যাঁ চলে গেছে নেট, চলে গেছে।
হুম
এই যে এখন আবার নেট এসছে। ও চলে গেছে নেট, চলে গেছে।
হুম
এই যে এখন আবার নেট এসছে। তো আমরা এখন একটু বাইরের দিকে আসলাম। আমাদের যে আহসান মঞ্জিলের যে দৃশ্যটা, এটা এখন ক্লিয়ারলি আমরা দেখতে পারবো। ইউটিউবে না মানে ভালো দেখা যায়, সুন্দর দেখা যায় ফেসবুকের তুলনায়। তো আমরা অবশ্যই মানে ভুল পথে ঢুকছি, এখন আমরা আবার সঠিক পথে ঢুকতেছি। এই আমরা প্রথমে এইখান দিয়ে ঢুকবো, আসেন। এইখান দিয়ে আরো একবার ঢুকছিলাম। দেখুন উপরে মানুষজন আছে। এই সে সকাল থেকে যে মানুষ আসে সারাদিন এখানে ঘুরে। সকাল না সাতটা পর্যন্ত না, সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের আজান দেওয়া পর্যন্ত। এই যে প্রবেশ, ধূমপান নিষেধ। তো আমরা এখন এদিকে ঢুকবো। এটাই হচ্ছে মূলত ঢুকার যে রাস্তাটা সেটা। তো আমরা মাঝখান দিয়ে একটু রং রোডে ঢুকে গেছি। এই দেখেন সবাই ছবি তুলতেছে আর আমরা ডাইরেক্ট লাইভে। তা আমি মনে করি যে এমনিতে ভিডিও না করে ডাইরেক্ট সরাসরি লাইভে চলে যাওয়াটাই বেটার, কারণ ভিডিও করা এডিট করা অনেক কাবজাব। তো সেজন্য একেবারেই ডাইরেক্ট চলে গেলাম। খরচ না হয় একটু এমবি খরচ হলে এটা কোনো ব্যাপার না। এই দেখেন এটা, ওয়াও কি সুন্দর। আমরা যদি এখন এখান দিয়ে ঢুকি তাহলেই এই যে দেখেন কি সুন্দর উপরে ওঠার জন্য বাঁকা বাঁকা সিঁড়ি দিয়ে রাখছে।
সবকিছুই ওয়াও।
সবকিছু ওয়াও, জাস্ট ওয়াও। নাই নাকি? কই টিকিট কি করছেন?
চলেন আমরা ভিতরে। নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, ভিতরে ঢুকলেই মানে একটু নেটের সমস্যা করতেছে অনেক, যার কারণে সমস্যা হচ্ছে। কোন পাশ দিয়ে ঢুকবেন? এখান দিয়ে আসেন, সামনে দিয়ে আসেন। গাইস হয়তো বা লাইভটা এখানে শেষ হয়ে যেতে পারে, কারণ ভিতরে আসলেই ইয়া হচ্ছে তো মানুষজন সবাই থাকায় রয়েছে। লাইভে থাকলে আর কি ভিতরে ঢুকলে সমস্যা করে নেটওয়ার্কে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিস। আসুন রবীন্দ্র রবীন্দ্র অত্যন্ত দুঃখিত, তো আমি লাইভটা এখানে কেটে দিচ্ছি।